মডেলিং ও বিজ্ঞাপনে দাপট দেখালেও অভিনয়ে নিয়মিত দেখা যায় না দেশের নন্দিত মডেল ও অভিনেত্রী সাদিয়া ইসলাম মৌকে। বিশেষ দিবস বা আয়োজনের নাটকেই অভিনয় করতে দেখা যায় তাকে। এবার তিনি অভিনয় করলেন বিটিভির প্রতিষ্ঠা বার্ষিকীর বিশেষ নাটকে। সোনার সিন্দুক নামের এই নাটকে মৌকে দেখা যাবে দ্বৈত চরিত্রে। আলী ইমরানের রচনায় ও আনোয়ার হোসেন বুলুর চিত্রগ্রহণে সোনার সিন্দুক শিরোনামের বিশেষ এ নাটকটি প্রযোজনা করেছেন মাহবুবা ফেরদৌস। নতুন নাটক প্রসঙ্গে অভিনেত্রী মৌ বলেন, আমার খুব কম অভিনয় করা হয়, গল্প পছন্দ হলে অভিনয় করি, নয়তো নয়। তাই টিভি খুললেই আমাকে দেখা যায় না। সোনার সিন্দুক নাটকের গল্পটি পছন্দ হয়েছে। দর্শকেরা এখানে আমাকে দুটি চরিত্রে দেখতে পারবেন। দ্বৈত চরিত্রে অভিনয়ের আলাদা চ্যালেঞ্জ থাকে। এছাড়া বিটিভি আমাদের দেশের গুরুত্বপূর্ণ গণমাধ্যমের হীরক জয়ন্তীর বিশেষ নাটকে কাজ করাটাও আলাদা ভালো লাগা দিয়েছে। সোনার সিন্দুক নাটকে মৌয়ের বিপরীতে আছেন অভিনেতা গোলাম কিবরিয়া তানভীর। নাটকটিতে তারা ছাড়াও আরও অভিনয় করেছেন আজম খান, ফারুক আহমেদ, মাসুদ রানা মিঠু, ওবায়দুর রহমান, তাবাসসুম মিথিলা সহ অনেকেই। পঁচিশ ডিসেম্বর বিটিভির হীরক জয়ন্তী উপলক্ষে প্রচারিত হবে নাটকটি।